ये भी टोटका ही लग रहा है जी, ये जो पहन के आए हैं, इतने टाइम बाद आए हैं, हो सकता है।
আরে দাঁড়াও।
না।
लेकिन सबसे बड़ी विकेट इंग्लैंड के नजरिए से यही है, ये जो साझेदारी है। और इस ओवर से पहले बातचीत हो रही थी शुभमन गिल की।
Happy birthday to you.
Everyone, good evening সবাইকে। গুড ইভিনিং বলবো না নাইট বলবো জানি না, আটটার বেশি বাজে তো গুড নাইটই বলি। ভিডিওটা স্টার্ট করি। তো আজকে হচ্ছে এই অধমের জন্মদিন। তো আজকে এই পৃথিবীর আলোটা আমি দেখেছিলাম। তো আজকে সকাল থেকে আমার কপালটা এত এত খারাপ, মানে বিগত দু বছর ধরেই আমার বার্থডের দিন মানে সব প্ল্যানিং হয়ে থাকে আগের থেকে যে এটা করবো ওটা করবো। তো সকালবেলা মানে সকাল থেকে আমার শরীরটা খারাপ হয়ে যায়। আগের বছরও সব কিছু রেডি ছিল, বাট সকাল থেকে আমার শরীরটা খারাপ থাকার কারণে তেমন কিছুই করা হয়নি, সব আর কি ক্যান্সেল করা হয়েছে। তো এবছরও সেই রকমটাই হয়েছে, সব কিছু প্ল্যানিং করা অ্যারেঞ্জমেন্ট করা ছিল। তো এবছরও সকাল সকাল থেকে নয়, দু তিন দিন আগের থেকে আমার শরীরটা খারাপ, আজকে সকাল থেকে বেশি খারাপ হয়ে গেছে। তো বিকালে যেহেতু সন্ধ্যার পরে ডাক্তারের কাছে গেছিলাম, গিয়ে সেখান থেকে মেডিসিন নেওয়ার পর এখন একটু বেটার লাগছে, তাই এই যে হালকা করে একটু রেডি হয়েছি। এদিকে বিশ্বাস মশাই ডাইনিং আর কি ড্রয়িং রুমটা পুরো সাজিয়ে ফেলেছে, তো বললো যাও যতটা পারো ততটা রেডি হয়ে আসো। তো এখন আমি এই যে সাড়ে আটটার সময় রেডি হতে এসেছি, তো চট জলদি করে রেডি হয়ে গেছি। তো এখন যাব হচ্ছে বাইরে, তো সেখানে গিয়ে কেক কাটিং হবে। আর অনেক প্ল্যানিং ছিল, অনেক কিছু করার অ্যারেঞ্জমেন্ট, তো সেগুলো আর কিছু করা হয়নি কারণ শরীরটা ভালো ছিল না, ওই জন্য আর কোনো রিস্ক নিইনি। তো এখন একটু ভালো লাগছে, কেক অর্ডার দেওয়া ছিল, তো সেখান থেকে কেক মানে নিয়ে এসছে। সকালবেলা ফোন করে কেকটা ক্যান্সেলও করা মানে করতে গেছিলো, কিন্তু হয়নি, কারণ তাদের বানানো অলরেডি স্টার্ট হয়ে গেছিলো, ওই জন্য ক্যান্সেল করেনি। ওই জন্য বললো চলো আজকে কেকটা কেটে রাখি। তো বাবাও বাড়িতে নেই, ডিউটিতে আছে, তো বাবা বাড়িতে আসলে তারপর খাওয়া দাওয়া হবে, তো সেই জন্য কেক কাটিং করবো। তো চলো বাইরে চলো আর দেখতে থাকো, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
ড্রয়িং রুমটা পুরো আমার বর সাজিয়ে ফেলেছে, টুকিটাকি জিনিস দিয়ে আর কি সাজিয়েছে। তো ওর অনেক ইচ্ছা ছিল আমার বার্থডেটা সুন্দর করে আর কি সেলিব্রেশন করার। আমাকে বলেছিল তোমাকে একটা ধামাকাদার সারপ্রাইজ দেবো, কিন্তু আমার শরীর খারাপের জন্য ওর মানসিকতাটাও একটু মানে কী বলবো একটু ম্যাড়মেড়ে হয়ে গেছিলো, মানে ওরও ভালো লাগছিলো না যে আমার সব থেকে বড় কথা হচ্ছে আমার শরীর যদি খারাপ হয় আমার থেকে মানে আমার তো শারীরিকভাবে আমি আমার শরীরটা খারাপ, আর ও মানসিকভাবে ভেঙে পড়ে, মানে আমার থেকে বেশি ও ভেঙে পড়ে আমার কোনো কিছু হলে পরে সেটা নিয়ে। তো ও বলছিল যে তোমার এই অবস্থায় আমি আর কোনো কিছু মানে ওর ইচ্ছা করছিল না। তো তারপরে ওর মনকেও বোঝাতে না পেরে ও বলে কি চলো তুমি যাই হোক একটু রেডি হয়ে আসো, আমি হালকা পাতলা যতটা পারি আমি গুছিয়ে ফেলি এখানে। তো এই যে ওর মতো করে একটু টাচ আপ দিয়েছে। আর ওইখানেও কেকটা অনেক আগে থেকে অর্ডার করেছিল, কেক অন্য একটা কেক অর্ডার করেছিল, মানে ছবি দেওয়া, আমার কেকের উপরে আমার ছবি থাকবে ওই রকম। তো সেটা হয়নি যেখানে অর্ডার করেছিল। তো তারা বললো, ফার্স্টে বলেছে যে হবে, তারপরে বলেছে যে দাদা এখন আর মানে হবে না, তারপরে এটা পছন্দ করে এটা বানাতে দিয়ে এসেছিলো। তো কেমন হয়েছে কেকটা অবশ্যই জানিও। আর এইখানে দেখো ওর পাগলামি, আমাকে নিজে হাতে স্যাশে পরিয়ে তারপর সে বাচ্চাদের মতো পুরো মানে একটা মনে হচ্ছে ওর কাছে আমি একটা বেবি, সেই রকমভাবে আমাকে ওকে আর মানে সাজাচ্ছে, যেরকম একটা বাচ্চার জন্মদিন হলে পরে তার বাবা মা তাকে মানে যেভাবে সাজায় আর স্যাশে দেয় মাথায়, তারপরে ওই যে মুটুকগুলো দিয়ে, মানে ও পুরো ওই রকমভাবে মনে হচ্ছে ওর কাছে আমি ওর ওর বাচ্চা মনে হচ্ছে। তো সেইভাবে আমাকে ও রেডি করছিল, মানে সব কিছু দিয়ে। ও জানি না কেন কোথা থেকে ওর মাথায় এই বুদ্ধিগুলো এসছে যে আমাকে এইভাবে আর কি ও বার্থডেটা এই করবে। তো ও আমাকে অনেক আগে থেকে বলেছিল যে তোমার বার্থডেতে আমি অনেক কিছু আমার ইচ্ছা আছে, কিন্তু আমাকে ডিটেলসে বলেনি যে তোমাকে সারপ্রাইজ দেবো এইরকমভাবে। তো যাই হোক, শরীর খারাপের জন্য তো তেমন কিছু করতে পারিনি, তো এটা আমি পরতে চাইনি, আমার লজ্জা করছিল, তারপরও জোর করে আমাকে এই যে পরিয়ে দিল। তো চলো বার্থডেটা আর কি যাই হোক যেমনভাবেই হোক আমার বর একটু হলেও আর কি ওর মনের মতো করে করতে পেরেছে, এটাই আমি অনেক অনেক খুশি হয়েছি। তো তোমাদের কেমন লাগলো পুরো সেটা জানিও।
আমাকে বলেছিল যে তুমি কি খাবে বলো, তো আমার তো শরীরটা ভালো ছিল না, ওই জন্য তেমন কিছু খেতে ইচ্ছা করছিল না। তারপর ও চিকেন রোল এনেছিল আর কোল্ড ড্রিঙ্কস এনেছিল, তো সেটাই আর কি খাওয়া দাওয়া করা হলো রাত্রে। আর মামনি পায়েস করেছিল, সেটা ঠাম্মা খাচ্ছিল।
Two thousand years later.
আজ হচ্ছে চোদ্দোই জুলাই সোমবার, আর আমার বার্থডে ছিল এগারোই জুলাই শুক্রবার। তো আজ সন্ধ্যা থেকেই দেখো বার্থডের যে মেইন খাওয়া দাওয়ার পর্ব তার প্রস্তুতি চালু হয়ে গেছে। এখানে আমি ফ্রাইড রাইসের সবজি তার সব কিছু ভেজে নিচ্ছি, আর ওদিকে মামনি মাংসের সব কিছু গুছিয়ে নিচ্ছে, মশলা ওদিকে মাংসটা কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা হয়ে গেছে। আর ভাতের মার গালতে দিয়েছিল, তো সেটা এখন ধামায় ঢেলে ভাতটাকে ঠান্ডা করে তারপর ওইগুলো দিয়ে মিক্স কর মানে মিক্স করতে হবে।
তো সেদিন তো বার্থডে ছিল, তো আমি তো বলেছিলাম শরীরটা আমার ভালো ছিল না, সেই জন্য হালকি হালকা পাতলা একটু অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। ফুল অ্যারেঞ্জমেন্ট আর কি প্ল্যানিং ছিল, বাট করা হয়নি। তো আজকেও শরীরটা ততটা ভালো না, এখনও মাথা ঘুরছে, দেখে আমার ফেস দেখে তো বুঝতেই পারছো। তো তবুও আজকে অ্যারেঞ্জমেন্ট করা হলো। তো ওদিকে বাইরে বাবা গান প্র্যাকটিস করছে, মা মামনি ওদিকে রান্না করছে। তো চলো তোমাদের দেখিয়ে নিয়ে আসি আজকে আমাদের মেনু কি কি আছে। আর আজকে ওয়েদারের সঙ্গে আজকের মেনুটা পুরো মানিয়ে গেছে। সারা দিন ধরে টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, আর সেই সঙ্গে আজকের মেনুটা চলো তোমাদের দেখিয়ে নিয়ে আসি। তো বার্থডের যে বাকি মেনুটা ছিল খাওয়া দাওয়া যেইটা, তো সেইটা আজকে হচ্ছে। আর যেটা মানে কেক কাটিং আর যা ছিল সেটা সেদিন আর কি করা হয়ে গেছিলো। তো বাকি ছিল খাওয়া দাওয়া, তো সেই খাওয়া দাওয়াটা আজকে আর কি হচ্ছে। তো ফ্যামিলির সবাই মিলে আর কি করা হচ্ছে, বাইরে কাউকে বলা হয়নি তেমন। তো চলো তোমাদের দেখিয়ে নিয়ে আসি।
ওদিকে মামনিকে আমি
গুছিয়ে দিয়ে এসছি ফ্রাইড রাইসের সব কিছু গুছিয়ে দিয়ে, মানে ফ্রাইড রাইসটা হয়ে গেছে। মামুনি এখন চিকেন রান্না করছে। আর এই যে আমার বর এদিকে বিশ্বাস মশাই ক্লাস করছে অনলাইনে, এই যে কোচিং করছে। তো চলো বাইরে যাই। ওরা গান গাচ্ছে।
এই হচ্ছে আমার ফুল বার্থডে ব্লগ। এইভাবেই আমার বার্থডেটা এবছর কাটানো হলো। তো এখানে আমাদের রাত্রের মেনু ছিল হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন কষা। তো বাবা, মামুনি, ভাইয়া ডাইনিং টেবিলে বসে খাচ্ছিল, আর আমি আর আমার বর সোফায় আর টি টেবিলে বসে খাচ্ছিলাম। তো চলো আজকের ভিডিওটা, বার্থডে ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার নিউ কোনো ব্লগের সঙ্গে তোমাদের সাথে আমার আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর আমার চ্যানেলে চোখ রাখতে ভুলো না।